চলে এলাম মাছের মুড়িঘন্ট করবো বলে। চাটনি হচ্ছে ঠিকই একদিকে, কিন্তু মাছের মুড়িঘন্ট করবো বলে তোমাদের কাছে আজকে দেখাচ্ছি নতুনভাবে, একটু স্পেশালভাবে। দেখো বড় কাতলা মাছের মাথা বাজারে পেয়েছি, তো মুড়িঘন্ট ও বাবা কড়াই বসিয়ে দিয়েছি তেল, আর হচ্ছে আর এই দেখো দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো এবার মাছটা দিচ্ছি। দেখো এই মাছটাকে ভালো করে ভাজবো আগে। মাছটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। তাহলে মাছটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। মুড়িঘন্ট করার জন্য কিন্তু ভালো করে ভাজতে হবে আগে। আগে থেকে প্রেসারে ডাল দেখো সেদ্ধ করে রেখেছি, হ্যাঁ দুটো সিটি দিয়ে মুগের ডাল ভেজে সেদ্ধ করে রেখেছি। এই দেখো, এই দেখো ডালটা বের করে নিলাম, একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছি, তুলে নিই। এত বড় মাছটা না, গ্যাসের ফ্লেমটা কম করছি। এখানে দুটো তেজপাতা দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি। লবঙ্গটা একটু ফাটিয়ে দিবে, হ্যাঁ তাহলে ফুটবে না। মাগো তাও ফাটছে, দেখেছো কেমন ফাটছে? এই দেখো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু ভাজা ভাজা করবো, একটু ফ্রাই, ডিপ ফ্রাই না। দিয়ে দিচ্ছি হচ্ছে কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্ট একটু কষাবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হ্যাঁ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আবার একটু কষাবো। এইবার দিয়ে দেবো টমেটো, এখানে দুটো টমেটো আছে, এতটা আমি দিচ্ছি না। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা ঝাল হবে না, কালার। এইবার মাছটা দিয়ে দেবো। তোমরা এইভাবে করো কিনা কমেন্টে বলবে, আমি তো এইভাবে করি মুড়ি ঘন্ট, আমারটা ঠিকঠাক হচ্ছে কিনা। এইবার দিয়ে দেবো ডাল।
গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে এবার দিয়ে দেবো হচ্ছে চিনি। মেন মিষ্টি মিষ্টি না হলে তো ভালো লাগবে না। আর জল দিব, যেহেতু সব মশলা দিয়েছি একটু জল দিয়ে চাপা দিব, একটু ফুটতে দেবো। চলো চাপা খুলি। দিয়ে দিচ্ছি গরম মশলা, খুব সামান্য দিব, আমার মা খেতে পছন্দ করে না, খুব সামান্য দিলাম গরম মশলা। আর জমকানো হয়ে গেল মুড়ি ঘন্ট বন্ধুরা। ভাত দিয়ে খেতে মূলত বেশি ভালো লাগে। ধনে পাতা ছড়িয়ে দিলাম। তোমার রেডি মুড়ি ঘন্ট রেডি বন্ধুরা, এবার পরিবেশন করব। চলো ঢেলে নিই এবার। ও বন্ধুরা, মুড়ি ঘন্ট আমার রেডি হয়ে গেল। চলো দেখো বন্ধুরা, রেডি আমার মুড়ি ঘন্ট। তো কেমন হলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। একটু চেক করে দেখি।